আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল কুরআন ফি শাহরি রমাদান ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রহমতে ভরা ছিল রমাদানুল করিম, মাগফিরাতে ভরা ছিল রমাদানুল করিম। এই মুহূর্তে আমরা নাজাতের দিকে ধাবিত হচ্ছি। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, আমরা এক এক করে রমাদানুল করিম জুড়ে আজকের তারাবির শিক্ষা নিয়ে আমরা কথা বলছিলাম। আলহামদুলিল্লাহ আমরা একুশটি পর্ব সমাপ্তি করতে পেরেছি। আজকে আমাদের বাইশতম তারাবির শিক্ষা নিয়ে কথা বলব। রমাদানুল করিম জুড়ে হাফেজে কোরআনরা কি পাঠ করে তাদের তেলাওয়াতের মাধ্যমে, আমার দৃঢ় বিশ্বাসের সহিত বলছি, আমাদের প্রতিটি প্রোগ্রাম যদি দেখেন, অনুধাবন যদি করেন, তাহলে আপনি অনুধাবন করতে পারবেন হাফেজে কোরআনরা কি তেলাওয়াত করছে, তার অর্থ কেমন হতে পারে, সেগুলো বুঝে আমল করা আমাদের জন্য সহজ হবে। তার জন্য তারাবি শিক্ষা নিয়ে কাজ করছি। আলহামদুলিল্লাহ আজকে হাফেজে কোরআন তেলাওয়াত করবেন পঁচিশ নম্বর পারা, পঁচিশ নম্বর পাড়ার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে পঁচিশ নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এখানেও অসংখ্য অগণিত গুরুত্বপূর্ণ আয়াতে কারিমাগুলো রয়েছে। তার মধ্যে থেকে কয়েকটি আয়াতের সারমর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। প্রথমে আমি যে আয়াতটাকে সামনে নিয়ে কথা বলতে চাই, সেখানে আল্লাহ তাআলা বলছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফারিকুম ফিল জান্নাহ, আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষের জন্য দুটি রাস্তা দিয়েছেন। ফারিকুম ফিল জান্নাহ, একটি হচ্ছে জান্নাতের রাস্তা, ও ফারিকুম ফিস সাঈর, আরেকটি হচ্ছে জাহান্নামের রাস্তা। এখন আপনার বিবেক, আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার গবেষণা অনুযায়ী আপনি চিন্তা করবেন, আমি কি জান্নাতের রাস্তায় যেতে চাই নাকি জাহান্নামের রাস্তায় যেতে চাই? আল্লাহ তাআলা আপনার জন্য পৃথিবীতে হাজারো বাঁকা পথ রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া আলাল্লাহি কসদুস সাবিলি ওয়া মিনহা জাইর, পৃথিবীতে আমি অসংখ্য বাঁকা পথ রেখেছি রেখেছি আমরা কোন পথে যাব? আপনি জ্ঞানী বান। আল্লাহ তাআলা অন্যথায় বলছেন কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না উভয় কি এক সমান? তারা আমরা আশা করছি আমরা জান্নাতে যাব, এই আশা, এই ভালোবাসা, এই মহাব্বত আমাদের ভিতরে লালন করা রয়েছে আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ তাআলা পঁচিশ নম্বর পারার মধ্যে বলেন মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মান ইউরিদ সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আল্লাহু আকবার। এই আয়াতটা যতবার, যখনই, যেখানে, যে মুহূর্তে আমি পড়ি, আমার ভিতরে আশা সঞ্চয় হয়, আমার ভিতরে পরকালের প্রতি বিশ্বাস স্থাপন হয় শতভাগ, আমি পরকালে বিশাল বিস্তৃতময় নাজাত পাবো। শুধু তাই নয়, পরকালে নাজাত পাবো এটা বলে আমার আশা শেষ হয়ে যায় না, দুনিয়ার সর্বোচ্চ কল্যাণ আমি পাবো এটাও আমি আশা করি। আল্লাহ তাআলা বলছেন মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া নুতিহি মিনহা, আল্লাহ তাআলার কোনো বান্দা কিংবা কোনো বান্দী যদি আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র যদি দুনিয়া চায়, দুনিয়ার লোভ লালসা যদি সে চাহিদা যদি আকাঙ্ক্ষা যদি তামান্ন যদি কামনা করতে যদি চায়, আল্লাহ তাআলা শুধু তাকে দুনিয়া দেয়। পৃথিবীতে আপনি দেখবেন দুনিয়ামুখী কত মানুষ রয়েছে, তারা আখিরাতকে চিনে না, তারা আখিরাতকে ভুলে রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে আখিরাত দেয় নাই। আবার আল্লাহর কিছু গোলাম রয়েছে, আল্লাহ তাআলা বলছেন ওমান কানা ইউরিদু সাওয়াবাল আখিরাতি নুতিহি মিনহা। আল্লাহ তাআলার কাছে কেউ যদি আখিরাত চায়, আল্লাহ তাআলা তাকে আখিরাত দিয়ে সম্মানিত করেন, পরকালে বিশাল বিস্তৃতময় জান্নাত প্রদান করবেন। ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, বিশাল বিস্তৃতময় জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করবেন। তারপর আল্লাহ তাআলা কি করবেন? কেউ যদি আল্লাহ তাআলার কাছে আখিরাত চায়, আল্লাহ তাআলা তাকে আখিরাতের সাথে সাথে তাকে দুনিয়ারও কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা পাঁচ ওয়াক্ত সালাত অথবা সালাতের বাইরেও আমরা আল্লাহ তাআলার কাছে এইভাবে ফরিয়াদ করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ, আপনার কাছে জ্ঞাপন করছি, আপনার কাছে আবদার করছি, আপনার কাছে চাচ্ছি আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করেন, পাশাপাশি আপনি আমাকে আখিরাতের কল্যাণ দান করেন। সম্মানিত কলিজার টুকরা আমার দ্বীনি ভাইয়েরা, আলোচনা করছিলাম আজকের তারাবির শিক্ষা। আলহামদুলিল্লাহ আমরা বাইশতম তারাবির শিক্ষা আমরা সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলা অফুরন্ত রহমত ছিল, আল্লাহ তাআলা যে আমাদেরকে তৌফিক দান করেন। আমরা আগামী দিন তেইশতম তারাবির শিক্ষা নিয়ে কথা বলব। আমাদের সময় সংকীর্ণ হওয়ার কারণে আমরা প্রোগ্রামগুলো ছোট করে নিয়েছি। আল্লাহ তাআলার কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা গোটা রমাদানুল কারীম জুড়ে যা কিছু আমরা দান সাদাকা আমল করছি, সকল আমলগুলো আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।